প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন এক নেশার কথা বলবো যা চোখ দিয়ে শুরু হয় কিন্তু ধ্বংস করে দেয় পুরো হৃদয়। সেটি হল পর্নোগ্রাফি। এটা এমন এক আগুন যা শুরুতে মনে হয় সামান্য উষ্ণতা, কিন্তু পরে পুড়িয়ে ফেলে বিবেক, লজ্জা আর ঈমানকে। যে চোখ একদিন Quran পড়ার জন্য ছিল, আজ সেই চোখ হারাম দৃশ্যে বন্দী হয়ে গেছে। এ যেন নিজের হাতেই নিজের আত্মাকে হত্যা করা। ভাই, একবার ভাবো তো, তুমি যখন একা পর্দার সামনে বসে হারাম দেখছ, তখন তোমার আল্লাহও তোমাকে দেখছেন। তিনি সেই মুহূর্তে তোমার ফেরার অপেক্ষায় আছেন, তোমার চোখের এক ফোঁটা অনুতাপের পানির অপেক্ষায়। কিন্তু সুখখবর হল, এখনও সব শেষ হয়নি। আজও তুমি ফিরে আসতে পারো। অজু করো, দুই রাকাত নামাজ পড়ো আর কেঁদে ফেলো আল্লাহর সামনে। বলো, হে আল্লাহ, আমি দুর্বল, আমি হারিয়ে গেছি, তুমি আমাকে ফিরিয়ে নাও। বিশ্বাস করো ভাই, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি যদি এক কদম এগিয়ে যাও, তোমার রব দশ কদম তোমার দিকে এগিয়ে আসবেন। প্রিয় ভাই ও বোনেরা, হারাম আনন্দের পেছনে নয়, শান্তির পথে ফিরো। চোখ নামাও, হৃদয় পরিশুদ্ধ করো, ঈমানকে নবায়ন করো। কারণ সত্যিকারের সুখ শুধু আল্লাহর সন্তুষ্টিতেই। আর যদি এই বার্তাটি তোমার মনে আলো ছুঁয়েছে, তাহলে সেটি অন্যদের কাছেও পৌঁছে দাও। হয়তো তোমার এক শেয়ারে কেউ ফিরে আসবে তার রবের পথে। এমন হৃদয় ছোঁয়া Islamic বার্তা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। হয়তো এখান থেকেই তোমার বদলে যাওয়া শুরু হবে।